আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, welcome to Update School and College. তো ভাইয়া আমরা নিয়ে আসলাম পার্ট চোদ্দ। চোদ্দ নম্বর পার্টে আমাদের আলোচনা হবে পেজ নাম্বার একান্নর যে তোমাদের উদাহরণ দুইটা আছে বারো এবং তেরো, এবং যে কাজ আছে সে কাজ নিয়ে আমরা আজকে সমাধান করব। তো দেখো উদাহরণ বারোই আমাদের কি দেওয়া আছে, two x plus three y এর ঘন করো, ঘন নির্ণয় করো। ওকে, ঘনর জন্য আমরা পার্ট তেরোর মধ্যে ভাইয়া সূত্রগুলা কিন্তু অলরেডি আলোচনা করে দিছি, যারা যাদের সূত্র নিয়ে সমস্যা অবশ্যই পার্ট তেরো দেখতে পারো। তো দেখো ঘন এর সূত্র আমরা কি পড়ছিলাম, ঘন এর সূত্রটা জাস্ট বসাবো এখানে। দেখো কিভাবে বসাবা, two x plus three y just bracket দিয়ে ঘন দিবা উপরে। ওকে, ঘন এর সূত্র হইল। এখন ঘন এর সূত্র বসাবা, A plus B all cube. A plus B all কিউবের সূত্র কি ভাইয়া, আমরা কিন্তু অলরেডি বলে দিছি, এ তেরো নম্বর পার্টে কিন্তু অলরেডি আলোচনা করছি। তো দেখো এ কিউব, এখানে আমাদের এ কোনটা ভাইয়া, এ হচ্ছে টু এক্স এবং বি কোনটা থ্রি ওয়াই, তার মানে এ কিউব। এ কিউব কি হবে আমাদের ভাইয়া, এ কিউব হবে টু এক্স, টু এক্স হচ্ছে a, a cube plus three square b, three square b, okay three square, a মানে কি টু এক্স, বি কোনটা ভাইয়া three y, three square b plus three a b square, তাই না? এ হচ্ছে টু এক্স এবং থ্রি ওয়াই হচ্ছে b, b square, three a b square plus b cube. Okay, তো দেখো ভাইয়া এরপর জাস্ট জাস্ট তোমরা কি করবে, ক্যালকুলেশন করে দিবা। টুর উপর কিউব কিউব থাকলে আমাদের কি হবে ভাইয়া, দেখো আমরা যদি এখানে টুর উপর কিউব দেই তার মানে কি দুই হচ্ছে দুই হচ্ছে তিনটা, তিনটা দুই গুণন করবা, দুই কয়টা ভাইয়া এখানে দুই হচ্ছে তিনটা, তিনটা দুই গুণন করলে কি হয়, দুই দুগুণ চার, চার গুণন দুই, চার দুগুণ আট, এইট, এবং এক্স এর উপর কিউব দিলে কিন্তু ভাইয়া এক্স কিউব হয়। ওকে, তো দেখো এরপর এরপর দেখো আমাদের দুই এর টু এক্স এর উপর এক্স এস মানে স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণ চার। ওকে, দুই দুগুণ চার। দেখো তোমাদের এক্সট্রা লাইন করে দিতেছি। প্রথমে কি করবা, প্রথমে এই যে ব্র্যাকেটের বাহিরে যে দুইটা আছে ওই দুইটা গুণন করে দিবা, থ্রি আর থ্রি গুণন করে দিবা, তিন তিরিকে নাইন, ওয়াই ওয়াই লিখবা ইন্টু, তারপর এটা বর্গ করে দিবা, দুই দুগুণ চার এবং এক্স স্কোয়ার প্লাস তোমরা যারা তোমরা যারা অনেক ভালো বোঝো তারা একবারে এই অ্যান্সারটা লিখতে পারো। কেমনে? এই যে এখানে দুই দুগুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই। ওকে, এরপর দেখো থ্রি ইন্টু, এরপর আমরা বলছিলাম যে ব্র্যাকেটের মানে দেখো এইটার এইটার ভিতরে কিন্তু এটার উপরে স্কোয়ার নাই। ওকে, এটার উপরে স্কোয়ার আছে, তার মানে আমরা এই দুইটা আগে গুণন করব। তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, আমাদের কি আছে এক্স আছে ইন্টু, এরপর দেখো থ্রি ওয়াইকে যদি আমরা স্কোয়ার করি তাহলে তিন তিরিকা নয় Y square, nine Y square plus দেখো থ্রি ওয়াই এর উপর আমাদের কিউব আছে, আমরা যদি তিনের উপর কিউব দেই ভাইয়া, আমরা যদি তিনের উপর কিউব দেই, কয়টা আমাদের তিন কয়টা এখানে আমাদের তিন হচ্ছে তিনটা। Okay, three into three into three কি হয়, তিন তিরিকে নয়, তিন নং ছত্রিশ। ওকে, তিন তিরিকে নয়, নয় গুণন তিন কত হয় ছত্রিশ, ছত্রিশ ওয়াই কিউব। তো ভাইয়া দেখো এখানে কি হবে ছত্রিশ, তাই না? ছত্রিশ। দেখো ভাইয়া এখানে একটা জিনিস ভুল হয়েছে, তোমরা কি ধরতে পারতেছো সেটা কি? দেখো এখানে কিন্তু তিন তিরিকে নয়, তিন নং ছত্রিশ, ছত্রিশ কিন্তু না ভাইয়া, কি হবে তিন নং সাতাশ। দেখো যারা এই ভুলটা ধরতে পারো নাই তারা মনে করবে এখনো দুর্বল আছো, তোমাদের অনেক প্র্যাকটিসের প্রয়োজন আছে, বুঝছো ভাইয়া, অনেক প্র্যাকটিসের প্রয়োজন আছে। আর যারা ধরতে পারছো তারা বুঝবো অ্যাডভান্সড স্টুডেন্ট, বুঝছো? দেখো এবারে থ্রির উপর কিউব দিলে কি হয় আমাদের সাতাশ, তিনটা তিন গুণন করলে সাতাশ লিখলাম, এবং ওয়াই এর উপর কিউব দিলে ওয়াই কিউব। দেখো ভাইয়া এইটাই আমাদের অ্যান্সার। ওকে, দেখো এরপর আমরা করব হচ্ছে উদাহরণ তেরো, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের মিশানোর হালকা মিশাবো তাতেই হবে। উদাহরণ তেরোতে আমাদের কি দেওয়া আছে ভাইয়া, এখানে আছে হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই এর ঘন নির্ণয় করো। তো দেখো আমরা ঘন নির্ণয় করার জন্য ফার্স্টে কি করব, পুরোটার উপরে কিউব দিয়ে দিব, টু এক্স মাইনাস ওয়াই এর উপরে কিউব দিয়ে দিব। তো দেখো এখানে কিন্তু ভাইয়া আমাদের মাইনাসের সূত্র বসবে। মাইনাসের সূত্র আমরা কি বলছিলাম, জাস্ট প্রথমে একটা মাইনাস শেষে একটা মাইনাস, শেষ। তো এখানে আমাদের এ কোনটা টু এক্স, বি কোনটা ওয়াই, তো এ কিউব মাইনাস, এখানে আবার প্লাস দিও না বলে, minus three square B plus three A B square minus, দেখো শেষে কিন্তু মাইনাস হবে, বি কিউব।
ওকে, তো দেখো আমাদের আমাদের মাইনাসের ক্ষেত্রে কি হয়েছে, প্রথমে একটা মাইনাস, শেষে একটা মাইনাস, মাঝখানে প্লাস, একদম ইজি। তো দেখো আমরা যদি টু এক্স এর উপর কিউব দেই কি হয় ভাইয়া, তিনটা দুই গুণন করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, এক্স কিউব মাইনাস। তো দেখো আমরা এখানে দ্বিতীয় লাইন আর একটা করবো থ্রি ওয়াই, মানে ব্র্যাকেটের বাহিরে যেটা যে দুইটা আছে ওই দুইটা আগে গুণন করব, যারা পাও না তাদের জন্য এক্সট্রা আর এক লাইন করে দিতেছি। তো দেখো টু এক্স এর টু এক্স এর উপর আমাদের এস এক্স মানে স্কোয়ার আছে তাই না, তাহলে কি হবে ফোর এক্স স্কোয়ার প্লাস, দেখো ভাইয়া এখানে কিন্তু আমাদের সরাসরি গুণ হবে, তিন দুগুণ ছয় six, six X Y X Y square, ঠিক আছে, ওয়াই কিউব যা আছে তাই লিখলাম। এরপর দেখো এইট এক্স কিউব যা আছে তাই লিখলাম, মাইনাস, এখন জাস্ট এই দুইটা গুণন করে দিব, তিন চারে বারো, ওকে তিন চারে বারো Y X square plus six X Y square minus Y cube. তো এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার ভাইয়া, ঠিক আছে। দেখো উদাহরণ বারো তেরো একদম সহজ, জাস্ট ঘন করবা, সূত্র বসাবা, হয়ে যাবে। এরপর ভাইয়া আমরা করব একান্ন পেজের যে কাজ।